আল্লাহ তাআলা তোমার পিছনে প্রতিদিন আঠারো লক্ষ টাকা খরচ করেছেন।
আল্লাহ তাআলা তোমার পিছনে প্রতিদিন আঠারো বিজ্ঞান বলে একটা মানুষ না খেয়ে থাকতে পারে,
বিজ্ঞান বলে একটা মানুষ একুশ দিন না খেয়ে থাকতে পারে, তিন দিন পানি না খেয়ে থাকতে পারে, তিন মিনিট নিঃশ্বাস প্রশ্বাস না নিয়ে থাকতে পারে।
তিন দিন পানি না খেয়ে থাকতে পারে, তিন মিনিট না নিয়ে থাকতে পারে।
আমরা প্রতি মিনিটে সাত থেকে আট লিটার অক্সিজেন গ্রহণ করে থাকি।
আমরা প্রতি মিনিটে সাত থেকে আট লিটার গ্রহণ করে থাকি।
প্রতিদিন প্রায় দশ থেকে বা বিশ থেকে তিরিশ হাজার লিটার আমরা অক্সিজেন গ্রহণ করে থাকি।
প্রতিদিন প্রায় দশ থেকে বা বিশ তিরিশ হাজার লিটার আমরা অক্সিজেন গ্রহণ করে থাকি।
আমাদের ফুসফুস এ বিশ থেকে তিরিশ লিটার যেই অক্সিজেন গ্রহণ করে থাকি, সেখান থেকে মাত্র পাঁচশো পঞ্চাশ লিটার পিওর বাতাস গ্রহণ করে।
আমাদের ফুসফুস এই বিশ থেকে তিরিশ লিটার যে অক্সিজেন গ্রহণ করে থাকি, সেখান থেকে মাত্র পাঁচশো পঞ্চাশ লিটার পিওর বাতাস গ্রহণ করে।
বলা হয় থাকে যে বাতাস আমরা গ্রহণ করি সে বাতাসকে যদি সিলিন্ডারাইজ করা হয় তাহলে এটার মূল্য হবে আঠারো লক্ষ টাকা।
বাতাস আমরা গ্রহণ করি, সে বাতাসকে যদি করা হয় তাহলে এটার মূল্য হবে আঠারো লক্ষ টাকা।
তার মানে আল্লাহ তাআলা তোমাকে প্রতিদিন তোমার পিছনে খরচ করছেন আঠারো লক্ষ টাকা।
পিছনে খরচ আঠারো লক্ষ টাকা।
এরপর তুমি বলো আল্লাহ তাআলা তোমাকে অনর্থক সৃষ্টি করেছেন।
এরপর তুমি বলো আল্লাহ তাআলা তোমাকে অনর্থক সৃষ্টি করেছেন।
আল্লাহ তাআলা কোরআন বলেছেন ওয়ামা খালাকনা সামা ওয়াল আরদা, আমি আসমান এবং জমিনে যা কিছু সৃষ্টি করেছি ওয়ামা বাইনাহুমা বাতিলান, কোনো কিছু আমি অনর্থক সৃষ্টি করিনি।
ওয়াল আরদা, আমি আসমান এবং জমিনে যা কিছু সৃষ্টি করেছি ওয়ামা বাইনাহুমা বাতিলান, কোনো কিছু আমি অনর্থক সৃষ্টি করিনি।
আর তুমি বলো তোমাকে আল্লাহ তাআলা অনর্থক সৃষ্টি করেছেন, এই জন্য তুমি সুইসাইড অ্যাটেম্প নাও।
আর তুমি বলো তোমাকে আল্লাহ তাআলা অনর্থক সৃষ্টি করেছেন, এই জন্য নাও।
আল্লাহ তাআলা তোমার পিছনে প্রতিদিন আঠারো লক্ষ টাকা খরচ করেছেন।
আল্লাহ তাআলা তোমার পিছনে প্রতিদিন আঠারো
এজন্য আল্লাহ তাআলা কোরআনে বলেছেন ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, একমাত্র আয়াত যে আয়াত আল্লাহ তাআলা একত্রিশ বার ব্যবহার করেছেন কোরআনে।
এই জন্য আল্লাহ তাআলা কোরআনে বলেছেন জীবান, যে আয়াত আল্লাহ তাআলা বার ব্যবহার করেছেন কোরআনে, the what is the blessing do you deny of Almighty?
The what is the blessing do you deny of Almighty? তুমি আল্লাহ তাআলার কোন কোন অবদানকে তুমি অস্বীকার করবা?
তুমি আল্লাহ তাআলার অস্বীকার করবা, তুমি আল্লাহ তাআলার কোন কোন ব্লেসিংকে অস্বীকার করবা?
তুমি আল্লাহ তাআলার কোন কোন ব্লেসিংকে তুমি অস্বীকার করবা? আল্লাহ তাআলা তোমাকে সুন্দর অবয়ব দিয়ে সৃষ্টি করেছেন।
আল্লাহ তাআলা তোমাকে সুন্দর অবয়ব সৃষ্টি করেছেন।
আল্লাহ তাআলা তোমার পিছনে আঠারো লক্ষ টাকা খরচ করেন, আর তুমি বলো তোমাকে অনর্থক সৃষ্টি করেছে।
আল্লাহ তাআলা তোমার পিছনে আঠারো লক্ষ টাকা খরচ করেন, আর তুমি বলো তোমাকে অনর্থক সৃষ্টি করেছে।
আমরা সবসময় আমাদের উইকনেসের দিকে তাকাই, আমরা কখনো আমাদের স্ট্রেংথের দিকে তাকাই না।
আমরা সবসময় আমাদের উইকনেসের দিকে তাকাই, আমরা কখনো আমাদের স্ট্রেংথের দিকে তাকাই না, আমরা সবসময় আমাদের দুর্বলতার দিকে তাকাই।
আমরা সবসময় আমাদের দুর্বলতার দিকে তাকাই। তুমি তোমার দুর্বলতার দিকে কখনো তাকাবা না, দুর্বলতার দিকে তুমি কখনো তাকাবা না।
তাকাবা না,
তুমি তুমি যদি দুর্বলতার দিকে তাকাও, তুমি যদি ব্যর্থতার দিকে তাকাও, তাহলে মনে করবে আল্লাহ তাআলা তোমাকে অকারণে সৃষ্টি করেছেন।
তাকাবা না। তুমি তুমি যদি দুর্বলতার দিকে তাকাও, তুমি যদি ব্যর্থতার দিকে তাকাও, অকারণে সৃষ্টি।